সবুজ ঘেরা সুন্দর এক জঙ্গল, যেখানে নানা প্রাণী একসাথে বাস করত। জঙ্গলের মাঝখানে ছিল একটি বিশাল আমগাছ, যা সব প্রাণীর মিলনস্থল ছিল। এখানে খরগোশ, ময়ূর, হাতি, বাঘ এবং এক বুদ্ধিমান শেয়াল বাস করত। একদিন জঙ্গলে হঠাৎ করে খবর এল যে জঙ্গলের বাইরে থেকে শিকারী দল আসছে। সবাই ভীত হয়ে পড়ল। প্রাণীদের মধ্যে চাঞ্চল্য ছড়িয়ে পড়ল। তারা ভাবছিল কিভাবে নিজেদের রক্ষা করা যায়। শেয়াল বুদ্ধিমান ছিল, সে বলল, আমাদের নিজেদের মধ্যে সহযোগিতা বাড়াতে হবে। একে অন্যের পাশে দাঁড়ালে আমরা শক্তিশালী হয়ে উঠব। সবাই শেয়ালের কথা মেনে নিল। শেয়াল সবাইকে নিয়ে একটি পরিকল্পনা তৈরি করল। হাতি সামনে থাকবে, কারণ সে সবথেকে শক্তিশালী। বাঘ আর ময়ূর উপরে পাহারা দেবে। খরগোশরা তাদের ছোট আকারের সুবিধা নিয়ে শিকারীদের গতিবিধি অনুসরণ করবে। একদিন সকালে শিকারীরা জঙ্গলে প্রবেশ করল। তারা বেশ সতর্ক ছিল, কিন্তু জানত না যে প্রাণীরা আগে থেকেই প্রস্তুত। খরগোশরা তাদের আশা দেখে দ্রুত সংবাদ পৌঁছে দিল। হাতি তার গর্জনে শিকারীদের ভয় দেখাতে শুরু করল। ময়ূর তার সুন্দর পেখম মেলে এমনভাবে নাচতে লাগল যে শিকারীরা বিভ্রান্ত হয়ে পড়ল। বাঘ গর্জন করে তাদের আরও ভয় দেখাতে শুরু করল। শেয়াল তার কৌশলে শিকারীদের মিথ্যা পথে নিয়ে গেল। সে এমন করে পথ দেখালো যেন তারা ভুল পথে চলে যায় এবং জঙ্গল থেকে বের হয়ে যায়। শেয়ালের বুদ্ধি এবং প্রাণীদের সহযোগিতায় শিকারীরা ভয় পিছু হটল। শিকারীরা চলে যাওয়ার পর জঙ্গলের প্রাণীরা আনন্দে মেতে উঠল। সবাই মিলে শেয়ালকে ধন্যবাদ জানালো। শেয়াল বলল, এটা কেবল আমার বুদ্ধি নয়, তোমাদের সকলের সহযোগিতার ফল। একসাথে থাকলে আমরা যে কোনো বিপদ জয় করতে পারি। এই দিন থেকে জঙ্গলের প্রাণীরা আরও ঘনিষ্ঠ হয়ে গেল। তারা বুঝল, বিপদে একে অন্যের পাশে থাকলে সবকিছু সম্ভব। এই বন্ধুত্বের গল্প জঙ্গলের বাইরে পর্যন্ত ছড়িয়ে পড়ল। এই গল্পের শিক্ষণীয় দিক হল, একতা এবং বন্ধুত্বের মধ্যে যে শক্তি আছে, তা কোনো বিপদকেই পরাস্ত করতে পারে।